এই রাইস কুকারের সুইচটি চালু হচ্ছে না, এটা কি হলো প্রবলেমটা আপনাদেরকে সাথে নিয়ে আজকে সমাধান করব। চাইলে আপনি বাড়িতেও এটা করতে পারবেন। আর পাশে একটা ইন্ডাকশন চুলা আছে, এটারও কাজও করব। যাই হোক, এটা সুইচটা আপনাদেরকে যদি একটু দেখাই, এই পাতিলটা রাখার পর যখন আমরা সুইচ দিব তখন এটা কিন্তু চালু হবে না। দেখুন সুইচ দিচ্ছি, চালু হচ্ছে না। আবার যখন তুলে নিলাম, তুলে নেওয়ার পর অন্য কিছু দিয়ে ম্যাগনেট সুইচটার মধ্যে একটু চাপ দিয়ে, এখানে চাপ দিয়ে যখন সুইচটা দিব তখন দেখুন চালু হয়ে যাচ্ছে। আসলে সমস্যাটা হলো এই সুইংটা, সুইচটা যতটুকু নিচের দিকে যায় ততটুকুতে সুইচটা চালু হতে পারতেছে না, এই জন্য নিচের পাত্রা নিচে চলে গেছে। যাই হোক, আমরা নিচে থেকে পাত্রা উপরে তুলে দেবো একটু, তখন এটা ভালোভাবে কাজ করবে। যাই হোক, আবার একটু দেখাই যদি ক্লিয়ার করার জন্য বিষয়টা। এ দেখুন, এটা খুব একটা সিম্পল সমস্যা, এই সমস্যাটা প্রায়ই আমাদের কাছে আসে। যাই হোক, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এটা খুলে রেখেছিলাম পিছনের দিক দিয়ে, এখন খুব সহজে দেখাবো। এটার ভিতরে তেমন কিছু নাই, দুইটা হিটার আছে, একটা হলো রান্না করার জন্য, আর পাতলা যেটা দেখতেছেন ম্যাগনেট সুইচ, সরি হিটার, এটা হলো রান্নাকৃত খাবারগুলোকে গরম রাখার জন্য। এই এইটা একটু বাঁকা করে দিলাম, এখন অল্প চাপেই সুইচটি চালু হয়ে যাবে। এই আজকের এই সমস্যাটা এটাই। এখন আমরা একটু চেক করে যদি দেখি, তেমন কিছু নাই এখানে। সুইচটা এখন দেখবেন খুব সুন্দরভাবে চালু হয়ে যাবে। দেখুন এখানে একবারেই চালু হয়ে গেল। এটা আহামরি কোনো সমস্যা না, রাইস কুকারের ভিতরে তেমন কিছু নাই যে ঠিক করার মতো, খুবই সিম্পল জিনিস দিয়ে তৈরি করছে এটাকে। তিন দশমিক তিন এম্পিয়ার কারেন্ট নিচ্ছে এটা, তার মানে ছয়শো সাতশো ওয়াটের মতো কারেন্ট খাচ্ছে। যাই হোক, এটা যদিও নশো ওয়াটের, আপনারা জানেন যত ওয়াট লেখা যায় তত ওয়াটের কারেন্ট খায় না। দেখুন স্কেলটা ঠিক করছিলাম। আর এখানে একটা ম্যাগনেট ইয়া চুলা আছে, এই ইন্ডাকশন চুলা, এটার কাজ করব। আর এটা ভিডিও বানানোর মতো সময় আপাতত নাই, এখানে দুইটা মোটরের কাজ করছিলাম। যাই হোক, আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান, যে কোনো ধরনের ফ্যান, মোটর কিংবা ইজিবাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, হাউসে ব্যবহৃত ইলেকট্রনিক্সগুলো, পাওয়ার ইলেকট্রনিক্স, ফ্রিজ টিজ হাবি যাবি, তারা চাইলে আমাদের কাছে এসে শিখতে পারেন। Thank you for watching this video.